বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এই অভূতপূর্ব গণ অভ্যুত্থান, 24-এর গণ অভ্যুত্থান ঘটেছে, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব পরিষ্কার করতে হবে ঘোষণাপত্রে। 47, 71 সহ বাংলাদেশের যে আমাদের যে সংগ্রামের ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা পরিষ্কার করতে হবে জুলাই ঘোষণাপত্রে। এই ঘোষণাপত্রের দাবিতে আমরা সপ্তাহব্যাপী সারা বাংলাদেশে বিভিন্ন কর্মসূচি পালন করছি। সেই কর্মসূচির অংশ হিসেবে এই নরসিংদী, আমরা জানি এই ইটখোলা যেখানে আমরা দাঁড়িয়ে আছি, এই ইটখোলা রণক্ষেত্রে পরিণত হয়েছিল এবং আমাদের সাথে শহীদ তামিম হৃদয়ের বাবা উপস্থিত আছেন। তার ছেলেকে এখানে 19 জুলাই নির্মমভাবে হত্যা করা হয়। আমরা পরিষ্কার করে বলতে চাই যে আওয়ামী লীগ বাংলাদেশের জনগণকে গুম, খুন, হত্যা, লুটপাট এইসব তো করেছেই, এর বাইরেও তিন তিনটা নির্বাচন তারা বাংলাদেশের জনগণকে করতে দেয় নাই। সুতরাং এই আওয়ামী লীগকে তিন তিনটা নির্বাচন যে তারা বাংলাদেশের জনগণকে বঞ্চিত করেছে, এই জন্য শাস্তি দিতে হবে। এই শাস্তি ছাড়া যারা আওয়ামী লীগকে দিল্লির প্রেসক্রিপশনে এখানে বলছেন যে তারা আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে, এতে কোনো সমস্যা নাই, আমরা হুঁশিয়ার করে দিতে চাই, বাংলাদেশের ছাত্র জনতা এটা কখনোই মেনে নেবে না। নির্বাচনে আওয়ামী লীগ যে বাংলাদেশের জনগণের ভোটাধিকার হরণ করেছে, সেটা শাস্তি হতে হবে। জুলাই গণহত্যার বিচার হতে হবে, পিলখানা হত্যাকাণ্ডের বিচার হতে হবে, শাপলা হত্যাকাণ্ডের বিচার হতে হবে, অর্থ লুটপাটের বিচার হতে হবে। যতগুলো লুটপাট তারা করেছে, যতগুলো অন্যায় তারা করেছে, অপকর্ম তারা করেছে, এবং এটা এমনই অপকর্ম, আপনারা দেখেছেন যে সিরিয়ায় আসাদের পতনের পরেও আসাদের মন্ত্রীদেরকে দেশ থেকে পলায়ন করতে হয় নাই, কিন্তু আজকে পুরো একটা আওয়ামী লীগ দল তারা আন্ডারগ্রাউন্ডে পরিণত হয়েছে। আমরা বলেছি যে যে সংবিধান আমাদেরকে প্রোটেকশন দিতে পারে নাই, আওয়ামী লীগের এই দুঃশাসন, এই জুলুমের হাত থেকে আমাদেরকে রক্ষা করতে পারে নাই, এই সংবিধানকে বাতিল করতে হবে, নতুন গণতান্ত্রিক সংবিধান করতে হবে এবং আগামী নির্বাচন হতে হবে গণপরিষদ নির্বাচন। যে গণপরিষদ নির্বাচনে যারা জনগণের ভোটে নির্বাচিত হবে, তারা সংবিধান প্রণয়ন করবে এবং দেশ পরিচালনা করবে। এই কথা আমরা বলেছি আমাদের জায়গা থেকে যে বিদ্যমান সংবিধানের অধীনে কোনো নির্বাচন হতে পারে না, নির্বাচন হবে নতুন সংবিধান বানানোর উদ্দেশ্যে। এই কথা যারা আজকে দ্বিমত করবে, তারা ফ্যাসিবাদের দোসর এবং তারা মূলত এখানে আবারও এই সংবিধানকে টিকিয়ে রাখার নামে আওয়ামী লীগকে জায়গা করে দিতে চায়। সুতরাং নতুন সংবিধান হতে হবে, গণপরিষদ হতে হবে, এগুলো আমাদের দাবি। এবং জুলাই ঘোষণাপত্রের জন্য আপনারা নরসিংদী জেলায় এই যে আপনাদের কাছে লিফলেট এসেছে, এই লিফলেটগুলো নিয়ে জনগণের কাছে যাবেন। যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আছেন এবং জাতীয় নাগরিক কমিটির নেতৃবৃন্দ আছেন, কর্মীরা যারা আছেন, তারা এগুলো জনগণের কাছে যাবেন, তাদেরকে বোঝাবেন যে আমরা কি বলতে চাচ্ছি এবং এই কাজগুলো আমাদেরকে সুশৃঙ্খলভাবে করতে হবে, আমাদেরকে যেন জনগণ সাদরে গ্রহণ করে, যেন আমাদেরকে দেখে জনগণকে ইন্টিমিডেট না হতে হয়। তো আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আজকে আমাদের আসতে 1 ঘন্টা দেরি হয়েছে, আমাদের আরো কিছু কর্মসূচি আছে নরসিংদী জেলায় বিভিন্ন জায়গায়, ভেলানগর এবং মাধবদীতে, সেগুলো আমরা করব। সাংবাদিক ভাইরা যারা আমাদের জন্য অপেক্ষা করেছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাতে চাই। শেষ কথা যেটা বলবো যে বাংলাদেশের 24-এর এই গণ অভ্যুত্থানের পরে আমরা বলেছি যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটাতে হবে, যার মানে হচ্ছে যে আর কেউ শেখ হাসিনার মতো এইভাবে বাংলাদেশকে অপশাসনের মধ্যে নিমজ্জিত করতে পারবে না, মানুষকে গুম খুন করতে পারবে না, জনগণের সকল ধরনের অধিকার নিশ্চিত করা হবে। এই বলে আমি আমার কথা শেষ করছি।